হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছো? আমি ভালো নেই বন্ধুরা, এত শরীর খারাপ হচ্ছে জানো, প্রচণ্ড জ্বর এসছে। গতকাল রাতে এত জ্বর এসেছিলো কি বলবো তোমাদের, এত জ্বর এসেছিলো, আবার তোমার অ্যাসিডিটি হয়ে গেছিলো। এতবার বমি হয়েছে রাতে, আমি আর পারছি না, খুব কষ্ট হচ্ছে। তো তোমাদের আগের দিন ভিডিও দিতে পারিনি শরীর খারাপের জন্য, তো আশা করছি বুঝতেই পারছো সবাই। আমি সকালে উঠতে পারিনি, তোমাদের দাদাভাইকে টিফিনটাও করে দিতে পারিনি আজকে। তুমি বুঝতেই পারছো চোখ মুখের অবস্থা কীরকম হয়ে গেছে, কি বলবো বন্ধুরা। এতবার বমি হয়েছে, শরীরটা ক্লান্ত হয়ে গেছে পুরো, আর পারছি না। তো তোমরা সবাই নিশ্চয়ই ভালোই আছো। আমি যেন তাড়াতাড়ি ভালো হয়ে যেতে পারি, তোমাদের আবার নতুন নতুন ভিডিও দিতে পারি। ওষুধ খেয়েছি, দাদাভাই ওষুধ নিয়ে এসে দিয়েছে, এখনও উঠতে পারিনি। কালকে এত শরীর খারাপ করছে বলে বোঝাতে পারবো না তোমাদের। একটা কথা কি জানো তো বন্ধুরা, যার হয় না সেই বোঝে, তাই না? তো সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। আমার তো শরীর খারাপ হয়ে গেছে, তোমরা আশীর্বাদ করো যেন আমি তাড়াতাড়ি ভালো হয়ে যেতে পারি। ঠিক আছে, আবার পরে কথা হবে বন্ধুরা, ঠিক আছে, টাটা।